নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, স্বাগত জানাচ্ছি Swader thikanaয়। এই শীতের সিজনে মটরশুঁটি দিয়ে শুধু কচুরি খেলে হবে না, আরও অনেক রকম জিনিস কিন্তু ট্রাই করতে হবে। সেরকমই আমি আজকে একটা নতুন ধরনের মটরশুঁটির মুখরোচক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আজকে আমি নতুন ট্রাই করলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এটাকে হালকা একটু সেদ্ধ করে নেব, মানে একদম নরম করে নেব না, হালকা জাস্ট একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় আমি জলের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দেবো, তাতে করে এই মটরশুঁটির যে সবুজ ভাবটা সেটা কিন্তু বজায় থাকবে। তো আমি বেশ ভালো করে লবণ আর চিনিটা মিশিয়ে নিলাম মটরশুঁটিগুলোর মধ্যে। বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখো, আর দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওটায় একটা লাইক অবশ্যই করে দিও। নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো দেখো, কথা বলতে বলতে মটরশুঁটিগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, মানে একদম নরম করে আমি সেদ্ধ করিনি, একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি গরম জলে। মানে জলটা যখন বেশ ফুটতে শুরু করেছে তখনই আমি এখান থেকে তুলে নেব মটরশুঁটিগুলোকে। এবার তুলে নিয়ে এগুলোকে প্রথমে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। শীতকালে প্রচুর মটরশুঁটি বাজারে পাওয়া যায়, আর আমরা বিশেষ করে অনেকগুলো মটরশুঁটি পেলেই প্রথমেই মটরশুঁটির কচুরির কথা মনে করে থাকি। তো আজকে একটু নতুনত্বভাবে একটা কিছু ট্রাই করলাম। তো দেখো, এখানে মটরশুঁটিগুলোকে ভালো করে আমি কিন্তু ধুয়ে ঠান্ডা করে নিয়েছি, সেদ্ধ হওয়া মটরশুঁটিগুলোকে। এবারে এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এই যে মটরশুঁটিগুলো, এগুলো কিন্তু আমি একদম স্মুথ পেস্ট তৈরি করব না, একটু দরদরা মতন করে বেটে নেব। চাইলে এটা হাত দিয়ে বা হাত বাড়িতে যদি মানে স্ম্যাশ করার স্ম্যাশার থাকে সেটা দিয়েও চাইলে তোমরা একটু চটকে নিতে পারো। একদম মিহি করে আমি এটাকে পেস্ট করব না, একটু দুটো একটা গোটা মটরও থাকবে এরকম আর কি করে নেব, হালকা করে একটু জাস্ট ক্রাশ করে নেব বলতে পারো। তো এর মধ্যে কোনো রকম জল আমি দিচ্ছি না, একটু টাইট টাইট হবে ব্যাপারটা, মানে পাতলা করে না, একটু টাইট টাইট করেই এটাকে একটু ঘুরিয়ে নেব মিক্সিং জারে। তো দেখো এটা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি সম্পূর্ণ বেটে নেইনি, মোটামুটি একটু দরদরা মতন করে বেটে নিয়েছি। তো এবারে এর মধ্যে কিছু সাধারণ উপকরণ একদম যেগুলো আমাদের বাড়িতে হাতের কাছে সব সময় থাকে সেইগুলোই আমি দিচ্ছি। এখানে আমি গ্রেট করা আলু নিয়েছি, আলুটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখানে একটা ছোট্ট আলু মানে ছোলা অবস্থায় ছিল আমার কাছে, তো এটাকে আমি ভাবলাম ফেলে দেবো কেন, ব্যবহার করে ফেলি, তাই জন্য গ্রেট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এরপরে দেখো এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আদা রসুনের কিমা, মানে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি আদা রসুনটাকে। তো এখানে আদা রসুনটা চাইলে তোমরা বেটেও ব্যবহার করতে পারো। আমি একেবারে কিমা করে নিয়েছি। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবে, মানে ঝাল কে কীরকম খাও সেই অনুযায়ী বেশি কম করে নেবে। তো এবারে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন কিমাটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি যখন মটরশুঁটিটা সেদ্ধ করেছিলাম তখন সামান্য একটু লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দেবে। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো। জিরেটাকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো প্রথমে বেসন। বেসন দিয়েছি আমি এখানে দু চামচ মতন। আর এর সঙ্গে এটাকে একটু মুচমুচে ক্রিস্পি বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি দু চামচ আর হাফ চামচ মতন দিয়েছি, মানে আড়াই চামচের মতন চালের গুঁড়ো ব্যবহার করেছি। তো এবারে এটাকে একটু মেখে নেব। তার আগে এর মধ্যে আমি একটু টমেটো সস অ্যাড করছি। টমেটো সসটা দিলে এটার টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। তো এবারে এই সমস্ত কিছুকে ভালো করে টাইট করে একটু মেখে নেব। কোনো রকম জল দেব না, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মটরশুঁটি বাটাটার মধ্যে যে ময়েশ্চার আছে ওটা দিয়েই কিন্তু এই সমস্ত মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আর একটু টাইট টাইট করেই বাটতে হবে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে মটরশুঁটির একটা দুর্দান্ত কাবাব বা পকোড়া বানাচ্ছি। আর এই পকোড়াটা তোমরা কিন্তু সন্ধেবেলা বা দুপুরবেলা ভাতের পাতেও খেতে পারো, বা সন্ধেবেলা মানে চায়ের সঙ্গে একটা দারুণ স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এবার হাতের সাহায্যে এরকমভাবে হাতে করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি গড়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপে এটাকে বানিয়ে নিতে পারো। তো আমি দু রকম শেপে এই পকোড়াগুলো তৈরি করব। প্রথমে এরকম গোল গোল করে কাবাবসের মতন করে বানিয়ে নেব, আর তারপরে আর একটা শেপও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তেলটা কিন্তু আগে থাকতে গরম করে রেখেছিলাম, তারপরে একদম মিডিয়াম করে দিয়েছি ফ্লেমটা। এবারে একটা একটা করে এই গড়ে নেওয়া কাবাবগুলো আমি কিন্তু দিয়ে দেব। আর একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে এখনও পর্যন্ত কমেন্টে কিন্তু জানাতে একেবারে ভুলো না। আর দেখো এদিকে আমি কিন্তু একটা ছোট সিলিন্ডারের মতন করে বানিয়ে নিয়েছি কয়েকটা, মানে মনের মতন শেপ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো, অপূর্ব লাগে খেতে। চাইলে ফিঙ্গার শেপেও বানাতে পারো। একটা বেশ নতুনত্ব আকৃতি তৈরি হবে আর বেশ ভালো লাগে কিন্তু এইটা। আর সবথেকে বড় কথা যে এটা ভীষণ ক্রিস্পি হয়, যেহেতু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি আমি, সেই জন্য এটা কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর এরকম জল ছাড়া একদম টাইট টাইট করে মাখলে এটা ক্রিস্পি ক্রাঞ্চি দুটোই হবে। তো একদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু এই বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর একবার বানানো শুরু করলে এই বড়া কিন্তু ভাজতে ভাজতে প্লেট পুরো ফাঁকা হয়ে যাবে, মানে কখন যে একটা দুটো করতে করতে সবগুলো বড়া খাওয়া হয়ে যাবে টেরও পাবে না। তো আমাদের বড়া কিন্তু একেবারে তৈরি, অপূর্ব গন্ধ বেরোচ্ছে যেমন তেমনই কিন্তু দেখতেও খুব সুন্দর আর খেতে তো অবশ্যই দুর্দান্ত হয়েছে। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে দেখতে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও মটরশুঁটির কোন রেসিপিটা তোমাদের সব থেকে বেশি পছন্দের। আজকের মতন এইটুকুই, আবারও পরবর্তী কোনো রেসিপিতে তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।